আগামী একত্রিশে থেকে জানুয়ারির চার তারিখ পর্যন্ত ভারতবর্ষের শ্রমিক আন্দোলনের অন্যতম সংগঠন CITUর সর্বভারতীয় সম্মেলন, আঠারোতম এই সম্মেলন অনুষ্ঠিত হবে বিশাখাপত্তনমে, যেখানে সারা ভারতবর্ষের শ্রমিক আন্দোলনের যারা নেতৃত্ব আমাদের সংগঠনের, তারা যেমন উপস্থিত হবেন, তেমনি আমাদের দেশের বিভিন্ন শ্রমিক সংগঠনের সর্বোচ্চ নেতৃত্ব এবং World Federation of Trade Union তার ওয়ার্কিং প্রেসিডেন্ট ডক্টর মাভরিকোস তিনি আসবেন এবং পৃথিবীর অনেকগুলো দেশ থেকে শ্রমিক আন্দোলনের নেতৃত্ব তারা উপস্থিত হবেন। আমাদের দেশে শ্রমিক আন্দোলনের এই মুহূর্তে আমাদের শ্রমিক শ্রেণীর ওপরে, শ্রমিক আন্দোলনের উপরে যে আক্রমণ নেমে এসেছে, বিশেষ করে শ্রমকোড লাগু হওয়ার প্রাককালে যেভাবে কেন্দ্রীয় সরকার বিভিন্ন ইন্ডাস্ট্রি কলকারখানায় কাজের ঘন্টা বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে, আট ঘন্টা থেকে বারো ঘন্টা চোদ্দো ঘন্টা কাজ করতে হবে, মিনিমাম ওয়েজ বলে কিছু শ্রমিকদের থাকবে না, পার্মানেন্ট জব বলে কিছু থাকবে না, সোশ্যাল সিকিউরিটি যে বেনিফিট সেগুলো আস্তে আস্তে আনঅর্গানাইজ সেক্টরে অনেকগুলো জায়গাতে যা ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। আমাদের দেশের বর্তমান যে উৎপাদন ব্যবস্থা, সেখানে যেভাবে কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল এবং apprentice, fixed term employment system, এই ধরনের যে কন্ডিশনে যে শ্রমিক নিয়োগ এবং প্রোডাকশানে এদের যে এদেরকে কম মজুরিতে বেশি করে এক্সপ্লয়েট করা মালিক শ্রেণী বা কর্পোরেটের যে চায়, এবং সেটা এই লেবার কোডে আনা হয়েছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। তার জন্য আমাদের নিজেদের সংগঠনকে শক্তিশালী করা যেমন আমাদের আলোচনা হবে, তেমনি আমাদের রাজনীতি মতাদর্শগতভাবে ওয়ার্কিং ক্লাসকে শিক্ষিত করা, সে বিষয়ে আলোচনা আমাদের করতে হবে। আবার গোটা দেশের ব্রডার পার্সপেক্টিভে ওয়ার্কিং ক্লাসকে ঐক্যবদ্ধ করা, যেটা আমাদের ফাউন্ডেশনের সময় CITUর ইউনিটি অ্যান্ড স্ট্রাগলের যে ডাক আমরা দিয়েছিলাম, যাকে ভিত্তি করে গোটা দেশে আজকে শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ করে উদারীকরণের বিরুদ্ধে বা বিভাজনের যে রাজনীতি বিজেপি আরএসএসের, তার বিরুদ্ধে যে লড়াই চলছে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বা এই সময়ে যেভাবে আমাদের শ্রমিকদের ট্রেড ইউনিয়ন রাইটস কেড়ে নেওয়ার জন্যে লেবার কোড যেমন তৈরি করা হয়েছে, তেমনি একইভাবে আমাদের সংবিধান, আমাদের দেশের যে ফেডারেল স্ট্রাকচার, তার উপরেও হচ্ছে আজকে আক্রমণ হচ্ছে। আমাদের যে কনস্টিটিউশনাল আমাদের যে যে অধিকার ওয়ার্কিং ক্লাসকে আমাদের দেশের সংবিধান দিয়েছে, আজকে সেটাকেও শাসক শ্রেণী এবং আমাদের দেশের ক্যাপিটালিস্টরা, একচেটিয়া পুঁজিপতিরা বা বৃহৎ পুঁজিপতিরা, দেশি বিদেশি, এবং আমাদের দেশের সরকার সেটা দিতে চাইছে না, যার ফলে তারা পুরনো আইনকে বাতিল করে নতুন আইন নিয়ে আসছে, যেখানে শ্রমিকদের ট্রেড ইউনিয়ন করার অধিকার কার্টেলমেন্ট হচ্ছে, কাজের ঘন্টা বাড়িয়ে দেওয়া হচ্ছে, মিনিমাম ওয়েজের যে অধিকার সেটাকে বাতিল করে দেওয়া হচ্ছে, পেরেনিয়াল নেচার অফ জব, স্থায়ী কাজে স্থায়ী চাকরি, সেটাকে বাতিল করে সেখানে কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল, কম মজুরিতে শ্রমিক নিয়োগ, এগুলো করা হচ্ছে। এবং অসংগঠিত ক্ষেত্রে যে শ্রমিকরা আছে, সেই অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের জন্যে কোনো ব্যবস্থা নতুন লেবার কোডে নেই। স্বাভাবিকভাবে এই সমস্ত বিষয় আমাদের আলোচনা করে আমাদের এগোতে হবে। আমাদের দেশের আজকে সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদের যে নীতি, আমাদের ভারতীয় পণ্যের উপরে পঞ্চাশ শতাংশ শুল্ক বৃদ্ধির যে পরিণতি, যেভাবে আমাদের দেশের বিভিন্ন শিল্প কলকারখানা বন্ধ হচ্ছে, কৃষিক্ষেত্রে আমাদের উৎপাদিত সামগ্রী যা বিদেশে বাজারে, বিশেষ করে আমেরিকাতে যেত, সেগুলো তার উপরে শুল্ক চাপানো হয়েছে। স্বাভাবিকভাবে আমাদের কাছে এই মানে অষ্টাদশ CITU সর্বভারতীয় সম্মেলন খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা আলোচনা করব আগামী দিনে এই সম্মেলনকে কে ব্যবহার করে যাতে আমরা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, পুঁজিবাদের বিরুদ্ধে, উদার অর্থনীতির বিরুদ্ধে যে লড়াই, সে লড়াইকে আমরা তীব্রতর করতে পারি। এবং আশা করব যে এই সম্মেলন সফল করার প্রশ্নে সারা রাজ্যের এবং সারা দেশের শ্রমজীবী মানুষ এগিয়ে আসবে।